আমি খুনি ইউনূসকে অবাঞ্ছিত ঘোষণা করার জন্য এসেছি।
Terrorist, terrorist, Yunus, Yunus, terrorist, terrorist, down with, down with, Yunus, terrorist, Yunus, Yunus, down with, down with, Yunus, Yunus, down with, down with, Yunus, Yunus. খুনিদের ঠাঁই নাই শেখ হাসিনার বাংলায়। কিলার, কিলার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ।
আজকে কি কারণে, কোন তাড়না থেকে এখানে এসেছেন এবং আপনি যুক্তরাজ্যে কবে আসলেন?
আমি যুক্তরাষ্ট্রে আসছি কিছুদিন আগে, আর আমি মনের তাড়না এখানে এসেছি। আমি খুনি ইউনূসকে অবাঞ্ছিত ঘোষণা করার জন্য এসেছি, কারণ আপনারা জানেন বিগত পাঁচ তারিখের পরে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি কর্মীর উপর কিভাবে অত্যাচার জুলুম চালিয়েছে, তার প্রতিবাদ করতে এবং তার প্রতিবাদের হিসাবে প্রতিবাদ হিসাবে আমি খুনি ইউনূসকে এদেশ থেকে বিতাড়িত করতে আমার এই আজকের এই অবস্থান। আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগের বিভিন্ন কর্মীর বাড়ি আক্রমণ করেছে, অনেককে হত্যা করেছে, অনেক পুলিশকে হত্যা করেছে। তার প্রতিবাদ করতে আজকে এসেছি, তার প্রতিবাদ, তার প্রতিশোধ নিতে আজকে এসেছি। আপনারা জানেন যে বাংলাদেশের প্রতিটি নেতাকর্মীর বাড়ি আগুন দিয়ে পুড়িয়েছে, আমার বাড়িও আগুন দিয়ে পুড়িয়েছে, আমার আমার গাড়ি তারা পুড়িয়ে দিয়েছে, এভাবে অনেকের বাড়ি গাড়ি পুড়িয়েছে। আমার রঞ্জিতের বাড়ি আপনারা জানেন যে তিন তিনবার তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এভাবে অসংখ্য নেতাকর্মী যারা আওয়ামী লীগকে বিশ্বাস করে, মনে প্রাণে জননেত্রী শেখ হাসিনার রাজনীতিকে ধারণ করে, তাদের উপরে আক্রমণ চালিয়েছে। যারা প্রতিবাদ করার মতো ক্ষমতা রাখে, যারা প্রতিরোধ করার মতো ক্ষমতা রাখে, তাদের বাড়ি আক্রমণ করা হয়েছে। তাদেরকে যদি থামিয়ে দেওয়া যায় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার মেরুদণ্ড এবং হাত ভেঙে যাবে, এটা তারা ভেবেছিল। কিন্তু ইংল্যান্ড আওয়ামী লীগের যারা আছে এখানে নেতৃবৃন্দ, বিশেষ করে ফারুক ভাই সহ যারা আর এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। তারা যেভাবে আন্তরিকতার সহিত এই খুনি ইউনূসের বিভিন্ন প্রোগ্রামে প্রতিবাদ এবং প্রতিরোধ করেছেন, সেজন্য আমরা বিভিন্ন জেলার থেকে যারা এসেছি তারা একটা উদাহরণস্বরূপ। তাদের নেতৃত্বে আমরা খুবই আশাবাদী এবং আগামীতে এই লন্ডনের নেতৃত্বে সুন্দর একটা আশাবাদ ব্যক্ত করা যায়, কারণ ওনারা থাকলে লন্ডনে বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কিছু করার মতো ক্ষমতা ওই কোনো ইউনূসের নাই এবং কোনো ইউনূস করতে পারবে না ইনশাআল্লাহ।
Terrorist, terrorist, Yunus, Yunus, terrorist, terrorist, Yunus, Yunus, terrorist, terrorist, Yunus, Yunus, down with, down with, Yunus, Yunus, down with, down with, Yunus, Yunus, terrorist, terrorist, Yunus, Yunus, killer, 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 killer. জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ খুনিদের ঠাঁই নাই শেখ হাসিনার বাংলায়।
Down down.
Terrorist, terrorist, Yunus, Yunus, terrorist, terrorist, Yunus, Yunus, down with, down with, Yunus, Yunus, down with, down with, Yunus, Yunus, down with, down with, Yunus, Yunus, terrorist, terrorist, Yunus, Yunus, killer, killer, Yunus, Yunus, killer, killer.